তুমি কার ঘরে রমণী গো, তোমায় লাগে চিনি চিনি, কপালে তিলকের ফোঁটা এ কোন গোয়ালিনী, গিয়াস ভাই এ কোন গোয়ালিনী।
তুমি কার ঘরে রমণী গো, ওরে তোমার লাগে চিনি চিনি, কপালে তিলকের ফোঁটা চিকন গোয়ালিনী,
ও
কপালে তিলকের ফোঁটা চিকন গোয়ালিনী।
কলসিকাকে ঝাঁকে ঝাঁকে যখন কন্যায় জল বোলায়, পিছন হইতে গিয়াস ভাই এক কন্যার গায়ে জল ছিটায়।
কলসি কাকে জল ভরিতে যখন রাধে ঘাটে যায়, ভরা কলস ঢেলে কন্যা আমার গায়ে জল ছিটায়।
কলসি কাকে কলসি কাকে ঝাঁকে ঝাঁকে যখন কন্যারা জল বোলায়, পিছন হইতে সিঙ্গাপুরি কন্যার গায়ে জল ছিটায়। চটিলা কটিলা বলে,
জটিলা কটিলা বলে,
চটিলা কটিলা বলে, এই তো সেই কলঙ্কিনী, কপালে তিলকের ফোঁটা এ কোন গোয়ালিনী, এ কোন গোয়ালিনী।
তুমি কার ঘরে রমণী গো, ওরে তোমার লাগে চিনি চিনি, কপালে তিলকের ফোঁটা চিকন গোয়ালিনী, কপালে তিলকের ফোঁটা চিকন গোয়ালিনী।
বকস্থলে কমল কলি, তুই কানে তুই কর্ণ ফুল, বকস্থলে কমল কলি, মুখে তার কোকিলার বল।
ওরে আয়ে
বকস্থলে কমল কলি, তুই কানে তুই কর্ণ ফুল। তারপরে বকস্থলে কমল কলি, ওরে মুখে তার কোকিলার বল, মুখে হাসি দাঁতে মেশি,
মুখে হাসি দাঁতে মেজি,
মুখে হাসি দাঁতে মেশি, কালো তার মাথার বেনি, কপালে তিলকের ফোঁটা এ কোন গোয়ালিনী, এ কোন গোয়ালিনী।
তুমি কার ঘরে রমণী গো,
রমণী গো,
ওরে তোমার লাগে চিনি চিনি, কপালে তিলকের ফোঁটা চিকন গোয়ালিনী, কপালে তিলকের ফোঁটা চিকন গোয়ালিনী।
ওরে নারীর প্রেমে নারীর প্রেমে নারীর প্রেমে নারীর প্রেমে কেউ মইজ না কয়া বেদে জগতে, সাত দেখাইয়া ফান্দে ফালায় রশি লাগায় গলাতে।
নারীর প্রেমে কেউ মইজ না বলে দেওয়ান খালেকে, নারী চাঁদ দেখাইয়া ফান্দে পালায় ফাঁসি লাগায় গলেতে,
ওরে নারীর প্রেমে কেউ মইজ না সাধক গুরু কই খালেকে জগতে, সাত দেখাইয়া ফান্দে ফালায় রশি লাগায় গলাতে, যারে ধরে ধ্বংসন করে,
যারে ধরে দংশন করে,
যারে ধরে ধ্বংসন করে সাজিয়া কাল নাগিনী, কপালে তিলকের ফোঁটা এ কোন গোয়ালিনী, এ কোন গোয়ালিনী, তুমি কার ঘরে রো মনি গো, তোমায় লাগে চিনি চিনি, কপালে তিলকের ফোঁটা এ কোন গোয়ালিনী, কপালে তিলকের ফোঁটা এ কোন গোয়ালিনী। ওরে যারে ধরে ধ্বংসন করে,
যারে ধরে দংশন করে,
যারে ধরে ধ্বংসন করে সাজিয়া কাল নাগিনী, কপালে তিলকের ফোঁটা এ কোন গোয়ালিনী, এ কোন গোয়ালিনী, তুমি কার ঘরে রো মনি গো, লাগে চিনি চিনি, কপালে তিলকের ফোঁটা এ কোন গোয়ালিনী, এ কোন গোয়ালিনী, কপালে তিলকের ফোঁটা এ কোন গোয়ালিনী, এ কোন গোয়ালিনী।
তিলকের চিকন গোয়ালি, চিকন গো। তালি তালি তালি, সবাইকে তালি।
আমার গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি সাহেব তিনি এই গানটারে অন্তর থেকে ভালোবাসে, আমার ওস্তাদকে ভালোবাসে, যার জন্য
হে খোদা, এ কি শুনলাম চমৎকার গান।
এখন লেডিস জেন্টিস তো তোমার নাম রিয়া, আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দূরান্ত থেকে আগত বাউল গানের ভক্তবৃন্দ, বাউল শিল্পীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আপনারা এখানে আমার কথা শুনতে আসেন নাই, আমি যত কথা বলবো তত আপনারা বিরক্ত হইবেন। আপনারা আসছেন গান গাইতে, গান শুনতে।
কোনো বিরক্ত নেই, বলেন বলেন।
আমি লতিফ ভাই আমার দুইটা কথা বলার জন্য অনুমতি দিয়েছে, আমি বলবো, কিন্তু আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা কেউ কোনো কষ্ট পাবেন না। আমি আপনাদের এই দেশের, মানে Bangladesh এর ছেলে, এখন আমি সিঙ্গাপুরের সিটিজেন, আমার বাড়ি হোমনা, কুমিল্লাতে। আমি আবুল সরকারের ভক্ত, লতিফ ভাইয়ের ওস্তাদ।
আহ
আমি প্রথমবার এই বছর আসছি। আমি এটাই বলতে চাই, আপনারা যে সুন্দর পরিবেশ দিচ্ছেন, সুন্দর পরিবেশ আরও দিবেন। আমি প্রত্যেক বছর আসবো এই অনুষ্ঠান সুন্দর করতে, ভালো করতে, বড় করতে, যেইখানে যা দরকার আমি করব।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি শিল্পীদেরকে ভালোবাসি, শিল্পীদের পাশে ছিলাম, আছি, থাকবো। আর এখন Bangladesh এ একটা গুজব ছড়াইছে, এই মাজারে গান করতে পারবে না, বাউল শিল্পীরা গান করতে পারবে না। আসলে এটা একটা খারাপ কথা। গান তো খারাপ জিনিস না। মানুষ অনেকে গান শোনে, গান মানুষের আত্মার খোরাক, মানুষের মন খারাপ থাকে, মন ভালো হয়, খারাপ কাজ থেকে বিরত থাকে গান শুন না।
তাই তো, তাই তো, ইয়েস,
আমি যেটা বুঝি আর কি, আমার ছোট জ্ঞানে, ক্ষুদ্র জ্ঞানে, আমি আপনাদের মতো এত জ্ঞানী মানুষ না, আমি রিসার্চ করে এটাই পাইছি যে একটা মানুষ খারাপ দিকে চলে যায়, দুইটা আল্লাহ রাসুলের কথা শুনলে, শিল্পীদের মুখে ভালো একটা গান শুনলে সে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তায় আসে।
সত্য কথা।
এটা আমি যেটা জানি আর কি, আপনাদের মত কি আমি সেটা জানি না। তা আমি বলবো বাউল গান Bangladesh এ কেউ আমার উপরে রাগ করেন না, যারা বাউল গান বুঝেন না ওরা এই ধরনের কথা বলেন, যারা বুঝেন ওরা বলবেন না। কেউ যদি আমার উপরে গোসা করেন, আমার কথা শুন না, আমার সাথে দেখা করেন, দেখা করে আমারে বুঝেন যে ভাই এটা এমনি না এমনি না। আপনি যদি বুঝাইতে পারেন আপনার সাথে আমি একমত থাকবো, আমিও বাউল গান শুনবো না।
হ্যাঁ
আর আমি যদি আপনাদেরকে ভালো দুইটা কথা শোনায়া বুঝাইতে পারি, আপনারা আমার সাথে বাউল গান শুনবেন। এই বাউল গান Bangladesh এ টিকায় রাখতে হইলে যারা বাউল ভক্ত তাদেরকে সাথে নিয়ে, আমি সিঙ্গাপুরের সিটিজেন, তোশিবা কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর, যত টাকা খরচ লাগে, যা করার লাগে আমি করব, আমার বাবা মার আর টাকা দেবো না, তারপর আমি বাউল গান টিকায় রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সত্য কথা। হ্যাঁ ইনশাল্লাহ।
সবাই দোয়া করবেন। আমি বিরক্ত করলাম, আমার উপরে কেউ গোসা করবেন না। আমি বারবার আসবো, যতবার এই আবুল সরকারের অনুষ্ঠান হবে।
আমি আসবো। আর যে খানকা, এই খানকা উন্নয়ন করার জন্য Bangladesh এ অনেক খানকা আছে, খানকার মাধ্যমে অলিয়া উলিয়ারা আছে, তাদের কিন্তু গানের ভক্ত এত না। এখানে আবুল সরকারের ছাত্রছাত্রী যেই পরিমাণে আমি দেখতেছি, ওরা যদি প্রত্যেকটা স্টেজে আবুল সরকারের নাম একবার করেও বলে, পুরা Bangladesh এ আলোড়ন সৃষ্টি হবে, আর ওনার নামটাই ভালোভাবে প্রচার হবে, সবার মুখে মুখে থাকবে।
সত্য।
আমি আশা করি আবুল সরকারের মাজারটা শুধু নারায়ণগঞ্জ না, পুরা Bangladesh এ না, পুরা বিশ্বের ভিতরে এটা একটা ভালো পরিচিতি পাবে, ভালো পরিচিতি নিয়েই এটা থাকবে ইনশাল্লাহ।
বাহ বাহ বাহ,
এই বছর তো প্রথম, এটা দ্বিতীয়, দ্বিতীয়বারই এত মানুষ আর এত শিল্পী মিডিয়ার লোকজন আসছে।
আরো অনেক হবে,
আস্তে আস্তে বারবার যখন আসবে আরো বড় হবে, আরো লোকজন আসবে।
তাই তো।
আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা সবাই আবুল সরকারের প্রতি, আবুল সরকারের এই ফাউন্ডেশনের প্রতি নজর রাখবেন, যাতে কেউ এটার খারাপের দিকে না নিতে পারে। এই বলে আমি আপনাদের উপরে ভালোবাসা রাইখে আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য এখানে আসছি। দোয়া করবেন, ভালোবাসা দিবেন।
হ্যাঁ,
আমি এখানেই আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আমার উপরে কেউ বিরক্ত হবেন না। আমার কথায়, ভাষায়, উচ্চারণে কোনো ভুল ত্রুটি থাকলে ছোট ভাই হিসাবে, সন্তান হিসাবে নিজ কোনো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবারও সালাম, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you, thank you. এখন আসলে লতিফ সরকার ভালো মাপের।